আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন তিনি কোরআন পেলেন, কোরআন পাওয়ার পর তিনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, শুধুমাত্র আল্লাহর ইবাদতের দিকে মানুষগুলাকে ডাকতে শুরু করলেন। আরবের মানুষগুলা সেই সময় অতিমাত্রায় মূর্তি পূজক ছিল, বেশি বেশি করে মূর্তি পূজা করত। এমনকি পবিত্র কাবা ঘরের ভিতরেও তারা মূর্তি স্থাপন করেছিল। কয়টা? কথা কয় না, কয়টা? 360। কয়েকজন বলছেন, বাকিরা কয়টা? কয়টা? কম। কাবার ভিতরে 360টা, তো বোঝা যায় কি তারা কম মূর্তি পূজক ছিলেন না বেশি ছিলেন? ঠিক সেই সময়ে সেই অবস্থায় সেই জায়গাতে আল্লাহর হাবিবকে পাঠালেন আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। যখন মানুষগুলাকে বলতে লাগলেন এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, যে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, জীবনদাতা নাই, বিধানদাতা নাই, হায়াতদাতা নাই, রিজিকদাতা নাই, সেই আল্লাহর, শুধুমাত্র সেই আল্লাহর ইবাদত করো। লাম্মা ক্বালু মা না'বুদুল আসনামা ইল্লা হুব্বান লিল্লাহ, তখন আরবের মুশরিকগুলা বলল, হে মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই সমস্ত মূর্তিগুলোর ইবাদত করি শুধুমাত্র লিয়াকরিবুনা ইলাইহি আও লিয়ুকাররিবুনা ইলাইহি, যাতে করে এই মূর্তিগুলার ইবাদত করার কারণে আমরা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে পারি, অথবা মূর্তিগুলা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেবে। কি কইবেন? সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ? হ্যাঁ, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল দাওয়াত দিচ্ছেন একত্ববাদের, তারা বলল মা না'বুদুল আসনামা ইল্লা হুব্বান লিল্লাহ, আমরা তো আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এই কাজ করতেছি। লিয়াকরিবুনা ইলাইহি আও লিয়ুকাররিবুনা ইলাইহি, যাতে করে এইগুলার ইবাদত করতে করতে আমরা আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে পারি, অথবা এইগুলা আমাদেরকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেবে। আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, এই আয়াত কুল লাহুম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর রাজামন্দি পেতে চাই, আমার রহমত বরকত মাগফিরাত পেতে চাই, তাদেরকে একটা কাজ করতে হবে, আপনি নবীর অনুসরণ করা লাগবে। সুবহানাল্লাহ বলে না মুসলমান? আল্লাহকে পেতে হলে অনুসরণ করা লাগবে কার? নবীর অনুসরণ করা লাগবে কার? নবীর অনুসরণ করা ছাড়া আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমত, বরকত, মাগফিরাত পাওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে এই আয়াত শোনাতে শুরু করলেন। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে বাইতুল্লাহের ভিতরে গেলেন, বাইতুল্লাহর কাছে গেলেন। বাইতুল্লাহর কাছে গিয়ে দেখলেন বাইতুল্লাহর দরজা খোলা। আল্লাহর নবীজি বাইতুল্লাহতে প্রবেশ করলেন। ঘটনাটা তাফসিরে মাযহারিতে এসেছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সনদে বর্ণনা করেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আমিও নবীজির সাথে বাইতুল্লাহতে প্রবেশ করলাম। তিনি বলতেছেন, আমরা গিয়ে দেখি আরবের মানুষগুলা, কুরাইশদের মানুষগুলা এই কাবার ভিতরে যত মূর্তি আছে, এই মূর্তির সামনে তারা খাবার রেখে পূজা অর্চনা করছে। কেউ কেউ মূর্তিগুলার সামনে সেজদায় পড়ে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উট পাখির ডিম দিয়া মালা বানাইয়া এই মূর্তিগুলার গলায় পরাই রাখছে। আল্লাহ রাসূল যখন গিয়ে এই অবস্থা দেখলেন, তাদেরকে লক্ষ্য করে, তাদেরকে উদ্দেশ্য করে একটা ওয়াজ করলেন, আলোচনা করলেন, দাওয়াত দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কওমের লোকেরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহর কসম করে বলি, তোমরা যেই সমস্ত বিষয়গুলার পূজা অর্চনা করো, এইগুলা শিরিক তুল্য অপরাধ। এইগুলা যে করে এটা শিরিক হয়ে যায়, আল্লাহর সাথে শরিক হয়ে যায়, হারাম হয়ে যায়। সুতরাং তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করবে, এক আল্লাহর দাসত্ব করবে, এক আল্লাহর আরাধনা করবে, এক আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবে। কেননা আমাদের পিতা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে বহুত্ববাদ থেকে ফিরাইয়া এক আল্লাহর ইবাদতের দিকে ডেকেছে, ঠিক কিনা? তখন তারা বলল, মুহাম্মদ, তুমি যে আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে বলছো, আমরা তো সেই আল্লাহকে মানি, সেই আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু এই সমস্ত মূর্তিগুলার পূজা করি তো আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে। তখন আল্লাহ বললেন, কুল লাহুম ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি তাদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, একটাই তাদের সামনে রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার নবীর অনুসরণ করা লাগবে। সুবহানাল্লাহ।
আমি আবারও জিজ্ঞেস করতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করা লাগবে কার? আওয়াজ দিয়ে বলেন কার? পৃথিবীতে যত ইজম আছে, পৃথিবীতে যত মতবাদ আছে, আল্লাহর কসম করে বলি, কোন মতবাদ দিয়ে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। এর কারণ একটাই, সমস্ত ইজমের বিরুদ্ধাচরণ করে আমার আল্লাহ ইসলামকে পাঠিয়েছে শুধুমাত্র তার মনোনীত ধর্ম হিসাবে। আর এই ইসলামের ধর্মের একমাত্র বাহক হচ্ছে আমার নবী, আপনার নবী। সেই নবীর অনুসরণ করা ছাড়া আমার আল্লাহর ভালোবাসা পাওয়ার কোনো সুযোগ। কিন্তু দুঃখের বিষয়, সূরাতুল ইমরানের 31 নাম্বার আয়াত পাঠায়া দিয়া নাজিল করে বিশ্ববাসীকে স্পষ্ট করে জানায়া দিলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহর ভালোবাসা পেতে হলে তোমাদের একটা কাজ করতে হবে, মুহাম্মাদের অনুসরণ অনুকরণ করা লাগবে। মুহাম্মাদের অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব নয়। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না? তাহলে অনুসরণ করা লাগবে কার? আরো জোরে বলেন, অনুসরণ করা লাগবে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু যদি আমি জানতে চাই মুসলমান, যেই নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাওয়ার একমাত্র রাস্তা হিসাবে ঘোষণা করলেন, আজকের দুনিয়ার মুসলমান সেই নবীর অনুসরণ আমাদের মাঝে আছে কি? কথা বলেন।